Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা সরস্বতী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা সরস্বতী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো দু হাজার ছাব্বিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে সরস্বতী পূজা কবে অনুষ্ঠিত হবে। জেনে নেব বসন্ত পঞ্চমীর পঞ্চমী তিথি কখন শুরু, কখন শেষ, সরস্বতী পূজার শুভ মুহূর্ত কতক্ষণ থাকতে চলেছে, পুষ্পাঞ্জলি ও হাতেখড়ি দেওয়ার শুভ সময় কতক্ষণ থাকতে চলেছে। এছাড়াও জেনে নেব সরস্বতী পূজার নিয়ম, উপকরণ বা ফর্দমালা এবং পুষ্পাঞ্জলি মন্ত্র। এই সব কিছুই জেনে নেব আজকের পর্বে। মূল পর্বে যাব তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। বিবাহ, অন্নপ্রাশন, বিভিন্ন পূজার দিন, ক্ষণ, সময়, নিয়ম সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে সরস্বতী পূজা কবে পড়েছে তা নিয়ে একটু দ্বন্দ্ব তৈরি হয়েছে। হিন্দু মতে এবার বিদ্যাদেবীর আরাধনা হবে তেইশে জানুয়ারি শুক্রবার। প্রসঙ্গত এই দিনটি কিন্তু নেতাজি সুভাষচন্দ্রের জন্ম জয়ন্তীও। কেউ কেউ আবার চব্বিশ তারিখটির কথাও উল্লেখ করেছেন। সারা দেশে এই দিন সরস্বতী পূজা পালিত হয়। বঙ্গে এই দিন পুজোর পাশাপাশি নানা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। সরস্বতী পুজোর একটা আশ্চর্য তাৎপর্য আছে বলে জানা যায়। বসন্ত পঞ্চমীকে বলা হয় অবুঝ, অর্থাৎ এর অর্থ হল এই দিনটি স্বাভাবিকভাবেই শুভ এবং পবিত্র। এই রকম দিনে কেউ কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে পারেন। শিক্ষা, সঙ্গীত, শিল্পকলা সংক্রান্ত নতুন কোনো কাজ শুরু করা যেতে পারে এই দিন। চলুন এবার জানবো সরস্বতী পূজা এই বছর কবে অনুষ্ঠিত হতে চলেছে, তেইশে জানুয়ারি নাকি চব্বিশে জানুয়ারি। জেনে নেব বসন্ত পঞ্চমী তিথি কখন শুরু, কখন শেষ, সরস্বতী পূজার শুভ মুহূর্ত কতক্ষণ থাকতে চলেছে, পুষ্পাঞ্জলি ও হাতে খড়ি দেওয়ার শুভ সময় কতক্ষণ থাকবে। এছাড়াও জেনে নেব সরস্বতী পূজার নিয়ম, উপকরণ বা ফর্দমালা এবং পুষ্পাঞ্জলি মন্ত্র। সরস্বতী পূজার দিন পূজার স্থান ভালোভাবে পরিষ্কার করে শুদ্ধ আসনে পূর্ব বা উত্তরমুখী হয়ে বসুন। সকালবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরুন, বিশেষ করে হলুদ এবং সাদা রঙের পোশাক পরিধান করুন। এরপর গঙ্গা জল দিয়ে দেবী মূর্তি বা ছবি স্নান করিয়ে হলুদ কাপড় পরান। একটি প্রদীপ ও ধূপ জ্বালিয়ে দেবীর আরাধনা শুরু করুন। বাধা দূর করতে প্রথমে গণেশ পূজা করুন, যদি সম্ভব হয় তাহলে সেটি করুন, এবং তারপর ওং সরস্বতী মহাবিদ্যা জ্ঞান শক্তি প্রদায়িনী বা অন্যান্য মন্ত্র জপ করুন ও আরতি করুন। দেবীকে হলুদ ফুল, দোয়াত, খাগের কলম, শ্বেতচন্দন, নারকেলি কুল ও নৈবেদ্য, নৈবেদ্যর মধ্যে মিষ্টি খিচুড়ি দিন।
বই, খাতা, বাদ্যযন্ত্র দেবীর চরণে রাখুন, যা এই দিন ব্যবহার করবেন না। এবার জেনে নিন এই দিন কোন কোন কাজ করবেন না। এই দিন মাছ, মাংস, মদ্যপান এড়িয়ে চলুন। চুল কাটা বা সেলাইয়ের কাজ এই দিন একেবারেই করবেন না। জিহ্বায় দেবী থাকায় কটু কথা থেকে এই দিন বিরত থাকুন। কালো রঙের পোশাক এই দিন একেবারেই পরিধান করবেন না। সরস্বতী পূজার উপকরণ বা ফর্দমালা। সরস্বতী পূজার প্রধান সামগ্রী: সরস্বতী মূর্তি বা ছবি, সাদা কাপড়, পূজার আসন, তুলো বা উলের, ঘণ্টা, ধূপ, প্রদীপ, সর্ষের তেল, সলতে, সিঁদুর, চন্দন, হলুদ গুঁড়ো, আবির, শুকনো ফুল, পলাশ বা গাঁদা, মালা, গাঁদা ফুল বা পলাশ ফুলের, আম্রপল্লব, আমপাতা, বেলপাতা, ডাব, নারকেল, আতপ চাল, অক্ষত আতপ চাল, খই, চিড়ে, দোয়াত, কলম, স্লেট, পেন্সিল, বিভিন্ন ধরনের ফল, মিষ্টি, মিছরি, তিল, গুড়, পঞ্চরত্ন, পঞ্চশস্য, মুগ, তিল, যব, চাল, বার্লি, হরিতকি, লবঙ্গ, এলাচ, দারুচিনি অল্প পরিমাণে, গঙ্গা জল, শুকনো ডুমুর, খুরমা, কর্পূর, নতুন খাতা, বই, বাদ্যযন্ত্র এগুলি ঐচ্ছিক। নৈবেদ্য বা ভোগের মধ্যে বাসন্তী খিচুড়ি, এখানে চাল, মুগ ডাল, হলুদ, জিরা, ঘি, লবণ ব্যবহার করবেন। মিষ্টি যেমন ক্ষীর, সন্দেশ, বিভিন্ন ফল, কলা, পেঁপে, আপেল এগুলি নেবেন। অতিরিক্ত উপকরণের মধ্যে পুরোহিত বরণ সামগ্রী, যদি পুরোহিত দ্বারা পুজো করান তবেই নেবেন। এছাড়া তীরকাঠি, ঘট ও পঞ্চপল্লব। সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র: ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বসন্ত পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার আটই মাঘ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার রাত্রি একটা বেজে উনচল্লিশ মিনিট থেকে। বসন্ত পঞ্চমী তিথি সমাপ্ত হচ্ছে তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার নয়ই মাঘ চোদ্দোশো বত্রিশ শুক্রবার রাত্রি বারোটা বেজে উনত্রিশ মিনিটে। এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার নয়ই মাঘ চোদ্দোশো বত্রিশ শুক্রবার। শ্রীপঞ্চমী, শ্রী শ্রী লক্ষ্মী সরস্বতী পূজা, মৎস্যাধার, দোয়াত, লেখনী, কলম, পুস্তক, বই ও বাদ্যযন্ত্রাদি পূজা, উৎসব হেতু অনধ্যয়ন। এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে সরস্বতী পূজার সবথেকে শুভ মুহূর্ত থাকতে চলেছে তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার নয়ই মাঘ চোদ্দোশো বত্রিশ শুক্রবার সকাল সাতটা বেজে চোদ্দো মিনিট থেকে দুপুর বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই বছর এই একই সময় রয়েছে, অর্থাৎ সকাল সাতটা বেজে চোদ্দো মিনিট থেকে দুপুর বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত পুষ্পাঞ্জলি এবং হাতে খড়ি দেওয়ার জন্য সবথেকে শুভ মুহূর্ত থাকতে চলেছে। এছাড়াও আপনারা এই দিন সারা দিন সরস্বতী পূজা করতে পারেন। এটাই ছিল সরস্বতী পূজার এই বছরের পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। সরস্বতী পুজোর আরও ভিডিও আসতে চলেছে আমার এই চ্যানেলের আগামী পর্বগুলিতে।